আপনি কি জানেন সবচেয়ে ভয়ঙ্কর ব্যর্থতা কি? টাকা হারানো না, টিম হারানো না, নিজেকে Inactive বানিয়ে ফেলা। একসময় আপনি লিডার ছিলেন, মানুষ আপনাকে ফলো করত, আপনার কথায় টিম নড়ত। আজ আপনি শুধু দেখেন, সাইলেন্টলি স্ক্রোল, সময় হলে আবার শুরু করব। But the question is, সময় কি আপনার জন্য অপেক্ষা করছে?
Inactive থাকা মানে নিরাপদ থাকা না। Inactive থাকা মানে সুযোগ অন্যের হাতে তুলে দেওয়া, নিজের ভবিষ্যৎ নিজেই আটকে দেওয়া।
Ubusiness এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অ্যাক্টিভ হলে ইতিহাস তৈরি হয়, আর Inactive হলে ইতিহাস শুধু দেখা হয়।
আজ যারা ডায়মন্ড, আজ যারা Million-Dollar mindset নিয়ে হাঁটে, তারা একদিন আপনার মতোই কনফিউজ ছিল। পার্থক্য একটাই, তারা থেমে থাকেনি।
কোনো শর্টকাট ইনকামের গল্প না, এটা লিডারশিপ প্লাস সিস্টেম প্লাস ডিসিপ্লিনের ইকোসিস্টেম।
Here is একজন অ্যাক্টিভ লিডার, একটি স্ট্রং ভিশন অ্যান্ড একটি টাইমিং ডিসিশন।
মিললে $1 million শুধু সংখ্যা থাকে না, এটা একটা আইডেন্টিটি হয়ে যায়। $1 মিলিয়ন মানে কি জানেন? শুধু টাকা না।
মানসিক স্বাধীনতা, সময়ের স্বাধীনতা, পরিবারের ভবিষ্যৎ, একটা লেগেসি। আপনি যদি এখন Inactive হন, এই কথাগুলো শুধু আপনার জন্য। আপনি দুর্বল না, আপনি ব্যর্থ না, আপনি শুধু ডিসকনেক্টেড।
আর আজকের মার্কেটের সবচেয়ে দামি জিনিস হলো অ্যাটেনশন প্লাস ডিসিশন।
আপনি যদি আজ আবার সামনে না আসেন, আপনার টিম অন্য কাউকে লিডার বানাবে। কিন্তু আপনি যদি আজ ফিরে আসেন, টিম আবার আপনাকে বিশ্বাস করবে। আবেগ থেকে সুরক্ষা, ডিসিপ্লিন তৈরি, long term vision, leadership signal.
$1 million একদিনে আসে না, এটা আসে প্রতিদিন অ্যাক্টিভ থাকার সিদ্ধান্তে, প্রতিদিন শেখার সিদ্ধান্তে, প্রতিদিন টিমের সামনে দাঁড়ানোর সাহসে।
Inactive থাকা সহজ, কিন্তু সহজ রাস্তা কখনো লেগেসি বানায় না। Ubusiness আপনাকে ডাকছে আবার লিডার হতে, আবার সামনে আসতে, আবার নিজের নাম ইতিহাসে লেখাতে। আজ আপনি দুইটা রাস্তার সামনে, আবার স্ক্রল করবেন অথবা আবার দাঁড়াবেন। Inactive থাকা মানে কিছুই না করা না, Inactive থাকা মানে সব হারানো।
আজ অ্যাক্টিভ হন, টিমের সাথে কানেক্ট করুন, ইউসিএন নতুন প্রোডাক্টের জন্য প্রস্তুত হন, কারণ লিডাররা অপেক্ষা করে না, লিডাররা সিদ্ধান্ত নেয়।
আজই ফিরে আসুন, কারণ আপনার জায়গাটা এখনো খালি, আপনার সময়টা এখনো শেষ হয়নি।
Ubusiness is calling you back. এবার সিদ্ধান্ত আপনার, ফিরবেন নাকি সুযোগটা চিরতরে ছেড়ে দেবেন?